ডক্টর মল্লিকা দাশগুপ্তের সম্পাদনায় প্রকাশিত হয়েছে সজনীকান্তের শনি ও রবি। সজনীকান্ত দাস এবং শনিবারের চিঠি, এই নাম দুটি আজও পাঠকের মনে যতটা না প্রীতির সঞ্চার করে, তার চেয়েও বেশি ভীতির সঞ্চার করে। রবীন্দ্র নিন্দুক তকমায় এই নাম দুটি আজ বিস্মৃতির প্লাবনে প্লাবিত। তবু শনিবারের চিঠি পত্রিকাটির প্রাণপুরুষ, অবিসংবাদিত সম্পাদক, কবি, সাহিত্যিক সজনীকান্ত ছিলেন প্রবল রবীন্দ্র অনুরাগী, রবীন্দ্র গবেষক, যাকে রবীন্দ্রনাথ বলতেন তার রাবণ ভক্ত। দা ঠাকুর যাকে বলেছিলেন নিপাতনে সিদ্ধ। প্রথমে সাপ্তাহিক এবং তারপর মাসিক রূপে প্রকাশিত শনিবারের চিঠি বিভিন্ন সাহিত্যিকের সম্পাদনায় প্রকাশিত হয়েছে। যখন সজনীকান্ত সম্পাদনার ভার নেন, আজীবন তিনি সামলেছেন শনিবারের চিঠি পত্রিকা এবং শনিরঞ্জন পাবলিশিংয়ের যাবতীয় কর্মকাণ্ড। সজনীকান্ত নামটি যতটা নন্দিত ততটা নিন্দিতও বটে। রবীন্দ্রনাথকে আশ্রয় করে যার পথ চলা শুরু, মধ্যবর্তী পর্বে রবীন্দ্রনাথের আশানুরূপ প্রত্যক্ষ সমর্থন লাভে ব্যর্থ হয়ে সমালোচনায় বিদ্ধ করে জর্জরিত করা, আবার পরিশেষে তার কাছেই সমর্পিত হওয়া এবং রবীন্দ্র গবেষণায় সম্পূর্ণরূপে নিমগ্ন থাকা, এভাবেই বৃত্ত সম্পূর্ণ করেছিলেন শনিবারের চিঠি এবং সজনীকান্ত। বস্তুত রবীন্দ্র উত্তর আধুনিকতার উন্মেষ লগ্নে শনিবারের চিঠির একটা স্ব-আরোপিত প্রহরীর ভূমিকা ছিল। সুচিতা রক্ষা করার এই পর্যবেক্ষণে রবীন্দ্রনাথ সহ সমসাময়িক প্রায় সব প্রবীণ ও নবীন সাহিত্যিক এদের আক্রমণের লক্ষ্য হয়েছিলেন। রবীন্দ্রনাথ এবং শনিবারের চিঠির বিচিত্র বহুমাত্রিক দ্বন্দ্বমুখর সম্পর্কের ওপর আলোকপাত করা হয়েছে সজনীকান্তের শনি ও রবি গ্রন্থে। বিশিষ্ট অধ্যাপক, কবি, সমালোচক জগদীশ ভট্টাচার্যের কবি মানসী শনিবারের চিঠিতেই প্রথম প্রবন্ধ আকারে প্রকাশিত হয়েছিল ধারাবাহিকভাবে। রবীন্দ্র সমালোচনায় নতুন দিগন্তের উন্মোচনকারী এই লেখাটিকে কেন্দ্র করে উত্তাল সময়ের কিছুটা পরিচয় এই গ্রন্থে আছে।
পরিশেষে এই গ্রন্থটি সম্পর্কে যে প্রসঙ্গটির অবতারণা করা বিশেষ প্রয়োজন, সেটি হল শনিবারের চিঠির রচনাপঞ্জি। বহুল আলোচিত, সমালোচিত, অধুনা বিলুপ্ত প্রায় শনিবারের চিঠি পত্রিকাটির মূল্যবান রচনাপঞ্জি ছাপার অক্ষরে পাঠকের দরবারে তুলে ধরার জন্য ডক্টর মল্লিকা দাশগুপ্তের কাছে আমরা বিশেষভাবে ঋণী। সজনীকান্তের শনি ও রবি, সম্পাদনায় ডক্টর মল্লিকা দাশগুপ্ত, গ্রন্থটির প্রকাশক সোপান, বিনিময় মূল্য 500 টাকা। শান্তিনিকেতনে বিপুল গ্রন্থের সম্ভার, পুস্তক মহলে গ্রন্থটি সুলভ। ডক্টর মল্লিকা দাশগুপ্তের সম্পাদনায় সজনীকান্তের শনি ও রবি।